মানুষ কখনো পাহাড়ের হোঁচট খায় না, হোঁচট খায় ছোট ছোট নুড়ি পাথরে, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে গেলে মানুষ সতর্কতা অবলম্বন করে, প্রস্তুত থাকে, কিন্তু সেই সামান্য অবহেলিত কিছুর জন্যই সে কিন্তু পড়ে যায়। জীবনের পথটাই ঠিক একই রকম, সম্পর্কের পথই এমন। একটি সম্পর্ক, সেটা যেটাই হোক, প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক, কখনোই বড় কোনো ইস্যুতে হঠাৎ ভেঙে পড়ে না। সম্পর্কে ফাটল কিংবা ভাঙন পড়ে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট ছোট বিষয়গুলো প্রথমে হয়তো তেমন গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে। এক সময় আসে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি, এত ছোট একটা বিষয় এতটাই রাগ করলো কেন? কিন্তু এই ছোট্ট বিষয়টা হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলা, একটুখানি সময় চেয়েছিল। হয়তো আপনার একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। একটি ক্ষতের জন্য সব সময় বড় অস্ত্র লাগে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না আমি মনে করি। প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার। সময় মতো তাকে একটু মেসেজ দিন, ক্লান্ত দিনে এক কাপ চা খান, কষ্টে থাকা মানুষটার পাশে নীরবে উপস্থিত হন, কিংবা শুধু মন দিয়ে শোনা, তার মনের কথাটাই শুনুন। এই ছোট্ট ছোট্ট কাজগুলো আজীবনের বন্ধন গড়ে তুলবে তার সাথে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতিগুলোকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা মাত্র। একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, কথায় গুরুত্ব দেয়া, অনুভূতির প্রতি স্পর্শকাতরতা, এগুলো একটি সম্পর্কের মেরুদণ্ড। সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো, প্রতিদিন সেখানে একটু একটু করে পানি দিতে হয়, তারপর আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো কতটুকু পড়ছে কিংবা সূর্যের আলোতে গাছের কী অবস্থা হচ্ছে। অবহেলা করলে তা দিন শেষে শুকিয়ে যায়। তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা নয়, বরং যত্নে আলিঙ্গন করা উচিত। কেননা জীবনের সবথেকে বড় সুখ লুকিয়ে থাকে এই ছোট ছোট খুঁটিনাটিতেই। আপনি যদি আপনার পার্টনারের খুঁটিনাটি সম্পর্কগুলো কিংবা ছোট ছোট বিষয়গুলো বুঝতে পারেন, তাহলে আপনার পার্টনার কখনোই আপনার প্রতি বিরক্ত কিংবা তিক্ত হবেন না।
সম্পর্কের বিষয়টা খুবই গভীর, তাই না? সম্পর্কে নিজেকে পরিষ্কার এবং বিশ্বস্ত থাকতে হয়। সব সম্পর্কই টিকে থাকুক ভালোবাসার বন্ধনে। তাই বলে প্রেম আর ভালোবাসা নয়, আমাদের প্রেম ভালোবাসার বাইরেও অনেক সম্পর্ক আছে যেগুলো আমরা দেখতে পাই কিংবা দেখতে পারি না, কিংবা অনুভব করি, অনুভবও করি না। কারো কাছে সেই সম্পর্ক হতে পারে খেলনা কিংবা ফেলনা, আমার কাছে সেই সম্পর্কের অনেক গুরুত্ব আছে। আমি বড়দের শ্রদ্ধা করতে ভালোবাসি, ছোটদের স্নেহ করতে পছন্দ। সবার জীবন ভালো কাটুক।